তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা SSC GD video নিয়ে এসেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং লাইক করবে। এখানে প্রথম কথায় আসতে চলেছে আমাদের ওয়েস্ট বাঙ্গালে কত ভ্যাকেন্সি আছে না আছে সেটা বলে দিচ্ছি। প্রথম টোটাল ভ্যাকেন্সি আমাদের পুরো অল ইন্ডিয়াতে ছিল 26,146টা, তার থেকে বেড়ে হয়েছে 46,617টা। এটা অনেকেই জানে ভ্যাকেন্সিটা বেড়েছে অনেকটাই। কিন্তু আমাদের ওয়েস্ট বাঙ্গালে কতগুলো ভ্যাকেন্সি যে ক্যাটাগরি ওয়াইজ সেটা প্রথমে বলে দিচ্ছি। ওয়েস্ট বাঙ্গালে দেখো তিনটা ডিস্ট্রিক্ট ভাগ করা আছে ক্যাটাগরিতে। প্রথম হচ্ছে border district, general district, Naxal district. Border district কাদের বলে? যারা বাংলাদেশ বর্ডারের সাথে যুক্ত তাদেরকে বর্ডার ডিস্ট্রিক্ট বলা হয়। বর্ডার ডিস্ট্রিক্টের সংখ্যা হচ্ছে মোট 12টা। 24 পরগনাকে দুটো ভাগে ভাগ করা আছে, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, এবং দিনাজপুরকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। তারপরে হচ্ছে নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, মানে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং। টোটাল 12টা ডিস্ট্রিক্ট হচ্ছে বর্ডার ডিস্ট্রিক্ট। বর্ডার ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সির সংখ্যা হচ্ছে এসসিদের 12টা ডিস্ট্রিক্ট মিলে এসসি ছেলে নিবে 719টা, এসটি নিবে 157টা, ওবিসি নিবে 666টা, ইডাব্লিউএস হচ্ছে 605টা এবং জেনারেল 1253। এরপর আসছি মেয়েদের ভ্যাকেন্সি কটা আছে। বর্ডার ডিস্ট্রিক্টে মেয়েদের এসসি মেয়েদের ভ্যাকেন্সি হচ্ছে 97টা, এসটিদের 19টা, ওবিসিদের 91টা, ইডাব্লিউএস 94 এবং জেনারেল 166টা। এই হচ্ছে বর্ডার ডিস্ট্রিক্টের ভ্যাকেন্সি বলে দিলাম। এরপর জেনারেল ডিস্ট্রিক্ট হচ্ছে 9টা। 9টা ডিস্ট্রিক্ট মিলে কার কত ভ্যাকেন্সি সেটা বলছি। 9টা ডিস্ট্রিক্টে হচ্ছে এসসিদের হচ্ছে 339টা, এসটিদের হচ্ছে 73টা, ওবিসিদের 326টা, ইডাব্লিউএস 143, জেনারেল 519। ঠিক আছে। এরপর মেয়েদের সংখ্যায় আসি। মেয়েদের হচ্ছে ভ্যাকেন্সি তোমার এখানে এসসিদের হচ্ছে 43, এসটিদের 8, ওবিসিদের 39, ইডাব্লিউএস 16 এবং ইউআর হচ্ছে 76। এই হচ্ছে জেনারেল ডিস্ট্রিক্টের ভ্যাকেন্সির সংখ্যাটা আমি বলে দিলাম, ছেলে এবং মেয়ে। জেনারেল ডিস্ট্রিক্ট হচ্ছে 9টা আছে, 9টা ডিস্ট্রিক্ট মিলে জেনারেল। পুরুলিয়া, বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান যে আছে, বীরভূম আছে, বাঁকুড়া আছে, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর আছে, হুগলি আছে, হাওড়া আছে। এগুলো হচ্ছে জেনারেল ডিস্ট্রিক্ট। এরপর আছে নকশাল ডিস্ট্রিক্ট। নকশাল ডিস্ট্রিক্ট মাত্র একটাই আছে, ভালো করে কথাটা মন দিয়ে শুনবে। নকশাল ডিস্ট্রিক্ট একটা আছে, সেটা হচ্ছে ঝাড়গ্রাম। ঝাড়গ্রামে যে সংখ্যা আছে ভ্যাকেন্সি সেটা আমি বলতে চলেছি। ঝাড়গ্রামে হচ্ছে এসসি ছেলেদের সংখ্যা হচ্ছে 13টা, এসটিদের 3টা, ওবিসিদের 12টা, ইডাব্লিউএস 7টা, জেনারেল 23টা। ঝাড়গ্রামে ভ্যাকেন্সি কম আছে। অনেকে বলে নকশাল ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি প্রচুর। পুরো ঝাড়গ্রাম থেকে আগে যদি বলে কেউ যে প্রচুর ছেলে মানে ভ্যাকেন্সি আছে, তো 23টা মাত্র নিবে। ঝাড়গ্রামে কতগুলো জেনারেল ছেলে পাস করতে পারে এরপর আইডিয়া করো। এরপর মেয়েদের ভ্যাকেন্সি, ঝাড়গ্রামে মাত্র মেয়েদের ভ্যাকেন্সি দিয়েছে এসসি আর জেনারেলের, বাকিদের ভ্যাকেন্সি দেয়নি। এসসিদের দুটো, জেনারেলের 6টা। এই হচ্ছে ভ্যাকেন্সি সংখ্যা আমি বলে দিলাম। এরপর তোমরা যদি মনে করো যে খুব বেশি পরিমাণে ভ্যাকেন্সি আছে, খুব বেশি পরিমাণে ভ্যাকেন্সি নেই, অনেকে নর্মাল বা কম পরিমাণে ভ্যাকেন্সি আছে, ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, তবেই তোমরা পাস করতে পারবে। এরপর আসতে চলেছি বাকি কিছু কিউএনএ প্রশ্নের এবং উত্তর সম্পূর্ণ ভিডিও ব্যাপারটা নিয়ে। তো একজন বলছে ডাব্লিউপির জন্য কোন বই পড়বো। দেখো ডাব্লিউপির জন্য তোমাদেরকে একটা বই দেওয়া হবে, সেটা হচ্ছে অ্যানালাইসিস করা আছে, মানে বইটা ভালো করে পড়ে কম্প্রোমাইজ করে অন্য বইয়ের সাথে তোমাদেরকে সেটা প্রোভাইড করা হচ্ছে, মানে তোমাদেরকে দেওয়া হবে। তো তার জন্য কি করতে হবে, তার জন্য এইখানে একটা ফোন নাম্বার দেখতে পাবে, এই ফোন নাম্বারটায় তোমরা মেসেজ করবে, বলবে দাদা আমার ডাব্লিউপির বই লাগবে। তারপরে তোমাকে ঠিকানা জিজ্ঞেস করা হবে, ঠিকানা বলবে, একটা বারকোড দেওয়া হবে বইয়ের দাম বলার পরে, তারপরে সেই বইয়ের রেটটা তোমাকে সেখানে কিন্তু পাঠিয়ে দিতে হবে। 7 দিনের মাথায় কিন্তু তুমি বইটা পেয়ে যাবে, 4 থেকে 7 দিনে পোস্ট অফিসের মাধ্যমে। তো এই হচ্ছে সিস্টেম। ডাব্লিউপির বই পাবে, কেপির পাবে, এসএসসি পাবে, নতুন বই পুরনো বই সবই পাবে, যেটা লাগবে সেটাই বলবে। মেডিকেলের প্রবলেম আছে, মেডিকেলের প্রবলেম আছে ভাই, মেডিকেলের জন্য ডাক্তার দেখাও তবে সমস্যার সমাধান হবে, না কিন্তু সমস্যার সমাধান হবে না। হাতে অপারেশন হয়েছিল, হাতে অপারেশনের জন্য অনেক সময় সমস্যা হয়, এটা ঠিক আছে, কিন্তু এটা দেখালে ঠিক হয়ে যাবে ডাক্তার দেখালে। ইউপি বিহারের জন্য জেনারেল ছেলেরা অনলাইন করেও লাভ নেই, তো ওদেরকে ধরে পুলিশের হাতে তোমাদের দেওয়ার কোনো মানে হয় না। জেনারেল ছেলে যারা আছো তাদেরকে বলবো যে ওদেরকে ধরে সার্টিফিকেট নিয়ে তাদের ডোমিসিয়াল নষ্ট করে দাও, এডমিট নষ্ট করে দাও, ঠিক আছে, ছিঁড়ে ফেলে দাও, যেটা আসামে করেছিল। পুলিশের হাতে দিয়ে কি লাভ, পুলিশ ধরে নিয়ে যাবে, তারপরে পুলিশের সাথে কোনো মানে কথাবার্তা বলে দিয়ে আবার ছাড়িয়ে তারা লাইনে দাঁড়িয়ে যাবে, তোমাদের কষ্ট করাটাই লাভ হবে। তো এই জন্য কোনো দরকার নেই পুলিশের হাতে তুলে দেওয়া। এরপর আসছি যে পরের কমেন্টে পায়ের গিট আছে, পায়েরটা অনেক সময় গোল থাকে, সেটা বড় হয়ে যায়, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। 2 নাম্বার বেশি আছে, কারো 2 নাম্বার বেশি থাক, কারো বা 30 নাম্বার বেশি থাক, কিছু লাভ নেই। কারণ সে যদি মেডিকেলে ফেল করে তোমার 20 নাম্বার বেশি থাকলেও তার কিছু লাভ আছে? কিছু লাভ নেই। ফর্ম অনলাইন করার সময় পোস্ট ভুল করেছে, এটা কোনো সমস্যা হবে না। SSC GD ফিমেলদের হাইট কত লাগে? মেয়েদের হাইট 157 লাগে, শুধুমাত্র এসটি মেয়েদের 162.5 মানে 163। হাত ভাঙা আছে, হাত যদি এরকম তোমাকে সোজা করতে বলা যদি লেগে যায় তাহলে সমস্যা আছে। আমার দেখো লাগছে না, ভাঙা থাকলে কিন্তু এটা লেগে যায়, তখনই কিন্তু আনফিট করে। এরপর বলছে একটা ছেলে বলছে দাদা মেডিকেল খুব নোংরাভাবে চেক হচ্ছে। তো তোমার এটা হয়তো জানা ছিল না যে মেডিকেল চেক করে সম্পূর্ণ মানে উন্মুক্ত অবস্থায়, খোলা অবস্থাতে। তো এটা তোমার যদি না জানা ছিল তাহলে জেনে নেওয়া উচিত ছিল। এখানে প্রথম কথা তোমার ভুল। দ্বিতীয় কথা হচ্ছে মেডিকেল মানে হচ্ছে শারীরিক পরীক্ষা, এটা পেপারে লেখাই ছিল কর্মসংস্থানে, তুমি পড়ে করে দেখোনি যে সম্পূর্ণভাবে স্বয়ং সম্পূর্ণভাবে মেডিকেল চেক হবে 100%-এ 100%। তোমার যদি চোখে একটুকু কম দেখতে পাও তোমাকে কিন্তু রিমেডিকেল দিবে। রিমেডিকেল মানে তুমি কম আছো, 100-এ 100 নেই। তো প্রত্যেকটা জিনিস মাথার থেকে পা পর্যন্ত তারা চেক করবে। এইটুকু সামান্য প্রবলেম, নখের কোনায় যদি কারো ঘাও থাকে তাকেও রিমেডিকেল করেছে। মেডিকেলের মানেই হচ্ছে তোমাকে পুরোপুরি ঠিক থাকতে হবে। এখন অনেকে বলবে দাদা এরকম ভাবে কেউ ঠিক থাকতে পারে না, ঠিক থাকতে পারে না কথাটা তোমার ঠিক, এই জন্য তারা 3 মাস সময় দিচ্ছে যে 3 মাসের মধ্যে তোমাকে সবকিছু ঠিক করতে হবে। আর 3 মাস টাইম একটা মানুষের মেডিকেল ঠিক করার জন্য যথেষ্ট। কারো শরীরে বড় সমস্যা হলে, বড় অপারেশন হলে 3 মাসে সে ঠিক হয়, 3 থেকে 4 মাস সময়টা যথেষ্ট সময়। তাই এই সময় যারা বুদ্ধিমান ছেলে তারা কিন্তু নিজেদের শরীরকে ঠিক করে এবং নিজেদের শরীরকে ঠিক করার পরে তারা মেডিকেলে যায়, না হলে কিন্তু যায় না। আর এই ভ্যাকেন্সির ব্যাপারে আমাকে অনেকে বলছে, তো ভাই এখানে একটাই বলবো, পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান না বলে একটা কথা বলবে যে তুমি বর্ডার ডিস্ট্রিক্ট থেকে বলছো না জেনারেল ডিস্ট্রিক্ট থেকে না নকশাল ডিস্ট্রিক্ট থেকে, কারণ এখানে ডিস্ট্রিক্টের নাম দিয়ে ইন্ডিভিজুয়ালি ভ্যাকেন্সি দেওয়া থাকে না, নকশাল বর্ডার এবং জেনারেল ডিস্ট্রিক্ট দিয়ে ভ্যাকেন্সিগুলো লেখা থাকে। তো এই হিসাবে তুমি ভ্যাকেন্সি খুঁজেও পাবে না তুমি যেরকম বলছো। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের অনেকে বলছে যে দাদা আমরা অনেক কষ্ট করেছি কিন্তু আমাদের চাকরি হচ্ছে না বা পাচ্ছি না, কি করব। তার জন্য বলবো যে দেখো, বহিরাগতদেরকে হাঁটাতে হবে, ওদেরকে যদি না হাঁটাতে পারো তাহলে কিন্তু তোমার কোনোদিনই কিছু হবে না, কথাটা মনে রাখবে। আর মেন কথা হচ্ছে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে দালালির চক্করটা বেশি, কারণ আমাদের বাঙালি ছেলেগুলো খুবই সাদাসিধা হয়, নিজেরা নিজেদের মধ্যে তর্ক করতে গেলে মাস্টার ওস্তাদ, কিন্তু যখন বাইরের কেউ কিছু বলে তার কথা বিশ্বাস হয়। আমি যে কিভাবে চাকরি পেয়েছি, আমি যখন এটা লোককে বলি বা অন্য স্টুডেন্টদেরকে বলি তাদের বিশ্বাস হয় না। সবাই একটাই কথা বলে, নকশাল ডিস্ট্রিক্ট কম নাম্বারে মেরিট হয়েছে, কম নাম্বারে চাকরি পেয়েছে, প্লাস টাকাও দিয়েছে। তাহলে আমাদের ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের যদি ছেলেগুলোকে আমি বলি তারাও এই কথাটাই মানবে। বাইরের ছেলে যখন বলছে, যখন তারা চাকরির জন্য যাবে সেখানে গিয়ে কি করবে, টাকা কাকে দিব, লোক খুঁজে পাবে না। একজন বলে আমাকে দাও আমি করে দেবো, আরেকজন বলবে আমাকে দাও আমি করে দেবো, আবার একজন এসে বলবে আমি করে দেবো। সে কনফিউজ হয়ে যাবে যে আমি দিব টাকাকে, কারণ টাকা দেওয়ার কোনো লোক নেই, সমস্ত কিছু নিজের উপর ভরসা, নিজের উপর সবকিছু। তুমি গেটে ঢুকছো, পরীক্ষা অনলাইন করছো, পরীক্ষা তুমি দিচ্ছ, মাঠে তুমি যাচ্ছ, মেডিকেলে তুমি যাচ্ছ, তাহলে এখানে দালালটা মাঝখানে আসলো কোথায়? দালাল আমার কিটা করে দেবে? আমি তো পরীক্ষা অনলাইনে দিচ্ছি কম্পিউটারে, দালাল আমার কিটা করে দেবে? পরীক্ষা দেবে, সেটিং আছে, কার সঙ্গে সেটিং আছে, কোথায় আছে, আমি না জেনে করে আমি যাবো কেন? আমি যদি বলি ঝাড়গ্রাম থেকে আমি কলকাতা যাবো, ট্রেন আসবে, ট্রেনটা কখন আসবে, কোন লাইনে আসবে, কটার সময় আসবে, কোন ডেটে আসবে, এটাই যদি আমি না জানি তাহলে আমি ঝাড়গ্রামে গিয়ে কি বসে থাকবো এক মাস ধরে? তো আমার এই কথাটাই হচ্ছে মেন, যে আমি আগে না জেনে করে শুধু একটা কথাই বলে দিলাম যে টাকা দিলেই চাকরি হয়, কম নাম্বারে চাকরি। আরে কম নাম্বারে কেন হয়েছে, কিসের জন্য হয়েছে, ভ্যাকেন্সি কত ছিল, এটাও প্রথমে জানতে হবে, কত ভ্যাকেন্সি ছিল। আর যে টাকা দেওয়ার কথা অনেকে বলে, টাকাটা কাকে দিব, কোথায় দিব, কেন দিব, সে কার সঙ্গে যোগাযোগ আছে, কোন অফিসারের সঙ্গে যোগাযোগ আছে, তার কত দূর দৌড় আছে, সে কি করে, আগে আমাকে এটা না জেনে আমি তাকে দিয়ে দেবো, চোখ বন্ধ করে টাকা দিয়ে দেবো। মানে পড়াশোনা করেছে ছেলেগুলো, কিন্তু সব পাগলের মতো কথাবার্তা বলে। ব্যাপার হচ্ছে এটা, এই জন্যই সমস্যা হয় আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলেদের চাকরির ক্ষেত্রে। মানে এতক্ষণে কথাটা বুঝতে পেরেছো হয়তো অনেকে, যে আমি কি বলতে চাইলাম তোমাদেরকে। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করো।